পৃথিবীতে মুসলমানদের উন্নতির জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আশীর্বাদ হিসেবে যুগে যুগে যে সমস্ত মুসলিম বিজ্ঞানী এবং দার্শনিকদের পৃথিবীতে পাঠিয়েছেন, আল ফারাবি হচ্ছে তাদের অন্যতম। তার জন্ম তারিখ কত তা সঠিকভাবে জানা যায় না। তার জন্ম তারিখের ব্যাপারে মতভেদ রয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে তৎকালীন যুগে কারো জন্ম তারিখ লিপিবদ্ধ করে রাখার ব্যাপারে কোনো গুরুত্বই ছিল না। যতদূর জানা যায়, এই মনীষী 870 খ্রিস্টাব্দে তুর্কিস্তানের অন্তর্গত ফারাব নামক শহরের নিকটবর্তী আল ওয়াসিস নামক গ্রামে জন্মগ্রহণ করেন। ফারাব নামক শহরের নাম অনুসারেই আবু নসের মোহাম্মদ পরবর্তীকালে আল ফারাবি নামে পরিচিত হন। বিখ্যাত ব্যক্তিদের জীবনী পাঠ করলে দেখা যায়, অনেকেরই তাদের জন্মস্থান নিকটবর্তী শহর কিংবা গ্রামের নাম অনুসারে তিনি পরিচিত ছিলেন। আল ফারাবির ক্ষেত্রেও তার বিপরীত ঘটেনি। ইউরোপীয় পণ্ডিতগণ তার নাম বিকৃতি করে ফারাবিয়াস লিপিবদ্ধ করেছে। আল ফারাবির পিতা ছিল উচ্চশিক্ষিত একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা। তার পূর্বপুরুষগণ ছিলেন পারস্যের অধিবাসী। ইসলাম ধর্ম গ্রহণ এবং তার রাজনৈতিক কারণে তার পূর্বপুরুষগণ পারস্য ত্যাগ করে তুর্কিস্তানে এসে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। আল ফারাবি বাল্যকাল থেকেই ছিলেন জ্ঞান পিপাসু। অজানাকে জানার এবং অজেয়কে জয় করার আকাঙ্ক্ষা ছিল তার মনে। তাই জ্ঞান বিজ্ঞান সাধনায় তিনি কাটিয়ে দিয়েছেন সারাটা জীবন। জ্ঞানের সন্ধানে তিনি ছুটে চলেছেন দেশ থেকে দেশান্তরে। তার শিক্ষা জীবন শুরু হয় ফারাবায়। সেখানেই কয়েক বছর শিক্ষা লাভ করার পর শিক্ষার উদ্দেশ্যে চলে যান বুখারায়। এরপর উচ্চ শিক্ষার জন্য তিনি গমন করেন বাগদাদে। সেখানে তিনি সুদীর্ঘ 40 বছর অধ্যয়ন এবং গবেষণা করেন। কয়েকটি ভাষার উপর ছিল তার পূর্ণ দখল। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় তিনি পারদর্শী। দার্শনিক এবং বিজ্ঞানী হিসাবে তার সুখ্যাতি আস্তে আস্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। জ্ঞান বিজ্ঞানের এমন কোনো শাখা বাকি ছিল না যেখানে ফারাবির প্রতিভা বিস্তৃত হয়নি। কিন্তু তারপরে জ্ঞানের পিপাসা তার মেটেনি। জ্ঞানের অন্বেষণে তিনি ছুটে চলেছেন দামেস্কে, মিশরে এবং দেশ বিদেশের আরও বহু স্থানে। গবেষণা করেছেন বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা নিয়ে। পদার্থবিজ্ঞান, সমাজবিজ্ঞান, দর্শন, যুক্তিশাস্ত্র, গণিতশাস্ত্র, চিকিৎসা বিজ্ঞান প্রভৃতি তার অবদান ছিল উল্লেখযোগ্য। তবে বিজ্ঞান এবং দর্শনে অবদান ছিল তার সর্বাধিক। পদার্থবিজ্ঞানে তিনিই প্রথম শূন্যতার অবস্থান প্রমাণ করেছিলেন। দার্শনিক হিসাবে তিনি নিউপ্লেটনিস্টদের অন্তর্ভুক্ত ছিলেন। বৈজ্ঞানিক এবং দার্শনিক হিসাবে তিনি আরোহণ করেছিলেন জ্ঞানের শীর্ষে। একবার রাজা সাইফুদ্দৌলার শাহী দরবারে এই মহান মনীষী উপস্থিত হন। ইতিপূর্বে বিজ্ঞানী আল ফারাবির নাম তিনি শুনেছিলেন, কিন্তু ফারাবির সাথে সাক্ষাৎ পাননি। ফারাবিকে নিকটে আলোচনায় ফারাবির জ্ঞান এবং গুণাবলীতে রাজা মুগ্ধ হয়ে যান এবং তাকে খুবই সম্মান দেখান। বিজ্ঞানী আল ফারাবি রাজার সঙ্গী হিসাবে সেখানে বেশ কিছুদিন অবস্থান করেন। বিজ্ঞানী আল ফারাবি সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, যুক্তিশাস্ত্র প্রভৃতি বিষয়ে বহু রচনা করেন, কিন্তু তার রচিত গ্রন্থের সংখ্যা শতাধিক বলে অনেকে উল্লেখ করেছেন। এ সকল অমূল্য গ্রন্থের অধিকাংশই সন্ধান পাওয়া যাচ্ছে না।
তার রচিত আল আহলে আল মদিনা আল ফাদিলা, যা কিনা দর্শন এবং রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত গ্রন্থ ছিল, এই গ্রন্থটি সর্বাধিক উল্লেখযোগ্য। সমাজবিজ্ঞান সম্পর্কে তার রচিত কয়েকটি গ্রন্থ তাকে বিখ্যাত করেছে। তিনি আজ পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু মুসলিম জাতির কল্যাণে তিনি জ্ঞান বিজ্ঞানের যে মৌলিক বিষয় আবিষ্কার করে গেছেন তা চর্চা করলে মুসলিমরা আজও জ্ঞান বিজ্ঞানে উন্নতি লাভ করতে পারবে।